আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি, আল্লাহ যেভাবে রাখছে। তো অনেকেই জানেন যে আমার মা মারা গেছে। এই যে আমি শুনেন, আমি যখন মা বলতাম না, তো আপনারা অনেকেই বলতেন যে শাশুড়ি মা আর নিজের মা মধ্যে লিখবেন, তাহলে বোঝা যাবে। তো তখন থেকে কিন্তু আমি শাশুড়ি মা লিখি, এর আগে কিন্তু আমি শাশুড়ি মাও লিখতাম না। তো অনেকের অনেক ধারণা থাকতে পারে, অনেকের অনেক ধরনের ভুল ধারণা থাকতে পারে, সঠিক ধারণা থাকতে পারে, সেটা তার যার যার পার্সোনাল ব্যাপার। কিন্তু মা মারা গেছে, শাশুড়ি হয় আমার, ঠিক আছে, রিস্তায় হয়তো বা শাশুড়ি হয়, কিন্তু সে আমার জন্য কি ছিল, আমি তার জন্য কি ছিলাম, সেটা আমরা আমরাই জানি। হয়তোবা আপনাদেরকে ওইভাবে আমি বলতেও পারবো না, কখনো বুঝাইতেও পারবো না। কারণ মানুষের কিন্তু একটা শাশুড়িদের প্রতি একটা ধারণা থাকে। যত কুরুচিপূর্ণ ভিডিও আছে শাশুড়িদের নিয়ে হয় এবং হইতেছে, এবং হ্যাঁ, কুরুচিপূর্ণ শাশুড়িরাও থাকে, আবার বউরাও থাকে। কিন্তু আমি আর আমার শাশুড়ি পুরো আলাদা ছিলাম। আমাদের মধ্যেও রাগ হইতো, অভিমান হইতো, ঝগড়া হইতো, কিন্তু এত কখনোই আমাদের মধ্যে এমন ঝগড়া কোনোদিন আমরা করি নাই যাতে একটা পাশের বাড়ি মানুষ এসব বলে, তিশা তোমার শাশুড়ির সাথে উঁচু গলায় কথা কইবা না। ইভেন আপনার ভাইও যেন কোনোদিন না বলে নাই আজ পর্যন্ত, এত বছর বিয়ের বয়স আমার, সে কোনোদিন বলে নাই যে তুমি আমার মার সাথে এত জোরে কথা বললা, তুমি আমার মার সাথে বেয়াদবি করলা, কি তুমি আমার মাকে মাপ চাও। এমন একটা কাজও কোনোদিন করি নাই যে আমার মাপ চাইতে হবে তার কাছে। এমনি ধরেন হয়তোবা আমার ননদ, আমি, আমার শাশুড়ি, অনেক সময় যদি আমাদের মধ্যে মনোমালিন্য হইতো, আমরা তিনজনের মধ্যে এটা মিট করতাম কি ই করতাম। মানুষের দেখেন, মানুষের শাশুড়ির মা বলে না, আম্মা বলে, অমুকের দাদি, অমুকের দাদি। আমি একদিন দুষ্টামি করে বলছিলাম খালারে যে খালা তোমার ম্যাডাম কই? মা পিছ থেকে শুনছে, শুইনা কয় যে আমি তোমার কি লাগি? পিছন থেকে একদম অ্যাটাক করছে। আগে মা, আমি এমনি দুষ্টামি করে বলছি।
তো সে যেটাই বলতো, সে কিন্তু আমাকে কখনো বৌমা, তারপরে আমি আসলে আপনাদেরকে এই সম্পর্ক বুঝাই বলতে পারবো না, হয়তো অনেকে অনেক ধারণা, সেটা আপনাদের পার্সোনাল ব্যাপার, অনেকে অনেক কিছু বলেন ও শুনি, দেখি, নিজে নিজে ভাবি, অনেক কিছু বুঝি, অনেক কিছু নিজে নিজে বুঝাই। কিন্তু দেখেন আজকে তানজিলার বাড়িতে ওর আব্বু গেছে, আমি তো যাইতে পারতাম বলে। আজকে যদি আমার শাশুড়িটা বাচ্চা থাকতো তো আমি যাইতে পারতাম, আমি এক জায়গায় ঘুরতাম, আমি এক জায়গায় নিশ্চিন্তায় বেড়াইতাম। আমি কোনোদিন কোনো বিষয় নিয়ে টেনশন করি নাই। আমি মনে হয় মা মারা যাওয়ার, আমি বাড়িতে যাওয়ার আগে, ঢাকায় যাওয়ার আগে 2-3 দিন আগে আমি বারান্দায় বসে ভাত খাচ্ছি আর কইতাছি, আমি ভাবছি যে শাশুড়ি যেহেতু রান্না বান্না কোনো কিছু আমার করতে দেয় না, আমি পারি না পারি না কইরা ছেলেটাকেও বিয়ে করাই দিব অল্প বয়সে, বিয়ে করায় ছেলের বউকেও সব দিয়ে দিব, আমি ভাদাইমার মতো ঘুরবো। তো এর আগেও আমি ভাদাইমার মতো ঘুরছি, আবার আমি ছেলের বউ নিয়েও ভাদাইমার মতো ঘুরবো। আল্লাহ হয়তোবা এটা খুশি হয় নাই। দেখেন আপনারা কে কি মনে করেন, কে কি বলেন, এটা আমার দেখার বিষয় না, কিন্তু অনেক কষ্ট লাগে যে আপনাদের অনেক ধরনের অনেক কুরুচিপূর্ণ কথা আছে বলেন, কিন্তু আমার কষ্ট যে দেখেন আমি আজকে কত বছর ধরে ব্লগিং করি, আপনারা অনেকেই জিজ্ঞেস করতেন আগে তিশা কি আলাদা খায়, তিশা কি উপরে রান্না করে। দেখেন আমি কিন্তু ওইটা নিয়েও কোনোদিন ওইটা নিয়ে রিয়াক্ট করি নাই যে আমার একটা শাশুড়ি আর একটা কাজ মানে খালা, খালারে নিয়ে মা থাকতে পছন্দ করে। আমরা এই উপরে ফ্ল্যাট করছি মার প্ল্যানে, মা উপরে উঠবে, মা হইলো ভাড়া দিবে নিচে, মার অনেক স্বপ্ন। তো আস্তে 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 মা দেখি ওই নিচের থেকে উপরেই উঠতে চায় না। তো এই নিয়ে অনেকবার মুখ কালাকালি হয়, অনেক সময় অনেক কিছু হয়ে আমি রাগ হয়ে থাকি, মা রাগ হয়ে থাকে, দাদা বাপি রাগ হয়ে থাকে যে আমরা একসাথে একসাথে থাকবো, একসাথে থাকলে আপনারা দেখতেও পছন্দ করেন। এই উপর নিচ করে আমার রান্না বান্না, আবার উপরে গুছাও নিচে গুছাও এমন করতাম খুব, মানে মাঝে মাঝে নিজে নিজে রাগ করতাম, কইরা হয়তো বা একটু কথা কম বলতাম, আবার বলতাম।
তুমি কেন, তুমি তো উপরে উঠবা না। সে কিন্তু মনের কথা আমার কাছেই বলতো। যদি আপনাদের ভাইয়া খুব জোর করতো তোমার উপরে উঠতে হইব, তাহলে ঠিকই মা উঠতো। কিন্তু যেদিন মা বলছে যে দেখো আমি যে কয়টা দিন বাঁচি আমি এখানেই থাকতে চাই, তো মনে করেন আমি যেমনি হোক নিজেরা কন্ট্রোল করলাম, নিজেরা বুঝাইলাম থাক। কারণ কি যে মা যখন মালয়েশিয়া ছিল যে কয়টা দিন ছিল, তো আমি কিন্তু কোনোদিন তার রুমের মানে তার ভাঁজ পড়া জিনিস সে কোনোদিন বলতে পারবো না যে তিশা আমি নাই, তিশা তার রুমে যায় এটা দেখে ওইটা দেখে। আছে না মানুষ একটা রুচি ধরে যে মার কি কি আছে একটু দেখি, মার কি কি জিনিস আছে। আমি কোনোদিন মার আলমারিও খুলি নাই। যদি নিশি আসে আমরা দুজন খুলি, হয়তো নিশি একটা কিছু দেখায়, আমি দেখাই, মা দেখায়। আমি কিন্তু জানি চাবি কোথায় থাকে, কি কোথায় থাকে, সম্পূর্ণ জিনিস জানি, কার কাছে কয় টাকা দিয়ে রাখছে, কি করছে না করছে, কি করতো না করতো, কোন কথা বলতো। আমার কাছে যতটুকু তার বলার দরকার ছিল বলতো। কিন্তু একটা হয় না যে আপনারা যেভাবে বলেন, আসলে ওটা আমি বলতেই চাই না। আমি হয়তোবা ছেলের বউ, তো হয়তোবা ছেলের বউ হওয়াটাও মনে হয় হয়তোবা এর জন্য অনেক কিছু আপনারা বুঝবেন না এবং বুঝাইতেও পারবো না আপনাদেরকে। আমি কি হারাইছি সেটা আমি বুঝতেছি, কারণ আমার এই বাড়িতে এখন একটু ভাল লাগে না। কারণ আজকে কতদিন হয়েছে নিচতলা তো তিশা কয় পাশের বাড়ির মানুষ সুদ্ধা জানে, এত জোরে জোরে ডাক পড়ে, মানে ডাকার স্টাইলই আলাদা। প্রতিবেশী পর্যন্ত জানে যে এই যে ডাকতেছে, এমন ভাবে ডাক দিবে একদম আপনি 10টা বাজে গেছে, আমি নিচে নামি নাই, ডাকাডাকি শুরু হয়ে গেছে, নিচে নামবো। মা ইদানিং খুব মাঝে মাঝে খুব অসুস্থ থাকতো, জ্বর থাকতো, কিন্তু সে খাইতে পারতো তো, সে বলতো যে আমি জ্বরে যা খাইতে পারি তাও তুমি খাইতে পারো না, এরকম বলতো। আমি আবার খাইতাম না ভয়ে যে আমি মোটা হয়ে যাচ্ছি, এজন্য খাইতাম না। তো আমার তো এটা অসুখ, আমার খুব খাবারের, আমি যদি কোনোদিন সকালবেলা রুটি খাইতাম মা অনেক খুশি হইতো, মানে সে রুটি বানাইতো, ওই রুটি আমি খাইতাম না, যদি কোনোদিন যা খাইতাম অনেক খুশি হইতো আমার। আপনারা বুঝবেন না আমি আজকে কত বছর হয়েছে আমার বিয়া বয়স, আমার বয়স আমি কোনোদিন আমার শাশুড়ির সাথে আমার সাথে ওরকম ঝগড়া তো দূরের কথা, আমাদের মধ্যে ওইরকম কোনো ইয়েই নাই। অনেক কিছু আছে জীবনে, শুনেন, নিজের মা, আমি জানি না আমার মা এত, আমার মা কয়দিন ছিল, আমার মা বলতেছে তুমি তো পাগল হয়ে যাবে গা, আমার তো ওই ঘরে ঢুকলে এটা দেখলে ওইটা দেখলে একটা মশলা, গরম মশলা কোথায় রাখে সেই জিনিসটাও আমি জানি না সঠিকভাবে। আমি আসলে মায়ের ভাদাইমা বউ থাকে না কতগুলা, যে এক পোলার বউ কিছুই করবে না। আর তাছাড়া আমাদের বাসায় দুটা কাজের মানুষ ছিল, মা দেখতো, আমাদের কখনো দেখতেই হইতো না। তারপরে আশেপাশের মানুষ হেল্প করতো, মনে করেন কাজ কয়রা দেখা যেতেছে। দেখেন আমি যদি একটা আমি একটা জামা, ময়লা জামা পয়রা নিচে নামছি, ওই জামাটা দেখতো, দেখে কইতো কারে দা ধোয়াইছো? আমি কইতাম ধুইছে বা ভাবি ধুইছে। জামা আজকে খুললা থুয়া যাবে, এই জামা আমি ধোয়াই দিন, দেখবো এই জামার দাগ যায় না কেন। তো মনে করেন এরকম ছিলাম। মানুষ যেমন সন্তান পালে, যেভাবে অন্য অন্য ছেলের বউদের দেখি, অনেক কিছুই দেখি, দুনিয়াতে দেখার তো শেষ নাই। ছেলের বউদের একটা দায়িত্ব থাকে, তার শাশুড়ি কি খাবে, শাশুড়ি কি পরবে, শাশুড়ি কি করবে, শাশুড়ি কোথায় যাবে, শাশুড়ি কি খাইতেছে না খাইতেছে, স্বয়ং সম্পূর্ণ সেবা। কিন্তু আমি তো এগুলা কিছুই করি নাই, আমি কিছু করি নাই, বরঞ্চ আমি আমার হাত থেকে সেবা নিয়েই গেছি, নিয়েই গেছি। আমি আমার বাবার বাড়িতে যাইতেছি, জামা ধুয়ে গেছি, আইসা দেখছি জামা ধোয়া, এবং এমন ভাবে ধোয়া, ধুইয়া মনে করেন একদম ড্রয়ারে। আমি যে আমার বাড়িতে যাও দেখি নাই, আমার বাড়িতে যে আমি কোনোদিন দেখি নাই যে আমি একটা থ্রি পিস ধুয়েছি, আমার মা ধুইয়া ওই থ্রি পিসটা গুছাইয়া রাখছে, কারণ আমার ভাবিরা পরে, মা অত গুছানো না আমার, আর আমার মা আমাদের বাড়ির পরিবেশ একরকম। তো সে আমাকে যথেষ্ট ভালোবাসছে। আপনাদের চোখে হয়তো বা সে শাশুড়ি, কিন্তু দেখেন সে নাই। যেদিন তার সাথে আমি এবারকার ঢাকায় যে আমি আসলে ওইভাবে বলতেই পারতেছি না। আমি তো এবার ঢাকায় যাওয়ার পর এই যে যে ড্রেসটা দেখতেছিলাম, এই ড্রেসটা পরেই ভাবলাম যে বানাই আপনাদের সামনে আসবো। এই ড্রেসটা মার চাইছিল যে আমি প্লাস মা এবার সুন্নতি ড্রেস পরবো। তা আমি বলছি মা আমি তো গোল ফ্রক পরবো না, গোল ফ্রক পরলে আমার বেশি ডেপা ডেপা লাগে, তা আমি একটু কামিজের মতো করে বানাবো আর আপনি গোল ফ্রক বানাইবেন। তো এবার ঢাকায় যে আমি যতবার যেখানে গেছি আমি ফোন দিচ্ছি, ফোন দা ফোন দা কথা বলছি। আমার লাস্ট কথা হয়েছে আপনার 15 তারিখে সকালে আমার ফোন দিয়া। তারপরে একবার কথা হয়েছে আপনার ভাইয়ের ফোন দিয়া। পরের দিন তো মা রাত্রেবেলা ভিডিও কলেই দেখলাম মা ব্যথায় কাঁদতেছে।
আপনাদের মানে আমি বলি, দেখেন আমি সুন্দর থুয়ে গেলাম। মা যেদিন আমি চলে যাই সেদিন আমার এবারকার যাওয়ারও ইচ্ছা ছিল না। হয়েছে কি, অনেকদিন হয়েছে আমারও থাইরয়েডটা বাড়ছে, আমার থাইরয়েড বাড়লেও মা বুঝতে পারে। তারপর তার ছেলেরও মনে করেন মাথা ঘামায়, আবারও আপনার চুকা পানি আসে, তো বয়স হয়েছে জানেন। আবার এই হয় কি, এই বয়সে মানে এদের ফ্যামিলির ছেলেরা অত টিকসই না এরকম, মানে আল্লাহ তাআলা তার তাড়াতাড়ি নিয়ে যায় এরকম। তো মা একটু ভয় পাইলো, বললো যে তিশা নিয়ে যাও ডাক্তারের কাছে, আর তাড়াতাড়ি যাও। এবারকে পাঠানোর জন্য খুবই আগ্রহ। প্রতিবার গেলে একটা হয় না বাচ্চা মানুষের মতো অভিমান করে, হ্যাঁ যাইতাছো তাড়াতাড়ি যায় তাড়াতাড়ি আইবা, যাইতাছো তো মার বাড়িতে, আর আমার এই মার কথা মনে থাকবো না, এরকম অনেক খোঁচা মেরাও কথা বলে যে আর আমার কথা তিশার মনে থাকবো না, তিশাকে যাইতাছে, এরকম ভাবে বলতো। তো এবার কারণে সে এমন ভাবে পাঠাইছে আমারে, মানে কি আমারে জোর কইরা পাঠানো একটা হয় না, পাঠাইতেছে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যায় ঈদে আর রোজার মধ্যে আ করবা, মানে রোজার আগে আইবা, তো সুন্নতি ড্রেস বানাইবো, গস কাপড় নিব, আমি নিবো, হ্যাঁ নিব। তো আমিও মনে করেন এবার ঢাকায় যে আমি শুধু মারে না, কেন যেন আমি ঢাকায় গেলে অতটা ফোন দেই না, ওই আপনাদের ভাইয়ের মোবাইলেই কথা হয়, দেখা যাইতেছে ওই তাবিয়াল্লাহ কথা হয়, আমি একটু ওইটার উপরে কথা বললাম, কি করেন মা, কি খাইছেন, কি রাঁধছেন, এতটুক। আর এবার যাওয়ার পরে আমি একদিন মানে প্রতিদিনই ফোন দেওয়া হয়েছে সন্ধ্যার দিক দিয়ে, কোনোদিন সন্ধ্যার দিক দিয়ে, কোনোদিন সকালবেলা, মানে একদিন পর পরই ফোন দিছি এরকম। মানে ছিলাম 7 দিন না 8 দিন যেন ঢাকায়, আমি 7 দিন 8 দিনের মধ্যেই ওনার ফোন দেওয়া হয়েছে। লাস্ট ফোন দেওয়া হয়েছে 15 তারিখে, 14 ফেব্রুয়ারি ফোন দিছি, 15 ফেব্রুয়ারি সকালবেলা ফোন দিছিলাম যে আমি মা ঢাকা থেকে একাই চলে যাচ্ছি, এমন এমন ঘটনা, তোমার ছেলের থুয়েই যাইতাছি গা, এমন এমন তাবিয়া খুব অসুস্থ, তোমার ছেলেরা কোন সময় ঘুম থেকে উঠবো না উঠবো, তাবিয়া ঘরেই ঢুকতে চাইতেছে না। এই লাস্ট কথা আমার, তাও বাইরে এতটুক কথা, তাও ভিডিও কলে না অডিও কলে, আর সব কলে আমি সবসময় ভিডিও কল দিতাম। তার সাথে আমার লাস্ট কথাই ওই ভিডিও কলে। তারপরে কথা হয়েছে বাড়িতে যে একদিন সকালবেলা তাবিয়ারে দেখতে চাইতেছে আপনাদের ভাইয়ের মোবাইলে, আমি আবার দূরের থেকে দেখলাম, মা বলতেছে ও তাবিয়া নানু বাড়ি যা ভুলে গেছে নি, কথা বলো না কেন, এই সেবরিটা ওখানে গেলেই কথা বলে না, এরকম বলতেছিল। আর তাবিয়া বলতেছে বলো বলো, পিস পিস ঘুরতেছে আর মোবাইল নিয়ে ঘুরতেছে এরকম।
কিন্তু সব কথার এক কথা জানেন, আমি না নিশির মুখের দিক তাকাইতেই পারি না। আমার ওর মুখের দিক তাকাইলে আমার নিশির মুখের দিকেও তাকাইতে পারি না আমি, আর ভাইয়ের মুখের দিকেও তাকাইতে পারি না। মাঝে মাঝে খুব কষ্ট হয়। ওরা নিশির তো আসলে মা ছাড়া আসলে ওরকম একটা বোন নাই যে একটা হয় না, ওরা মার সাথে সকাল বিকাল কথা বলতো। আমি বলতাম এত কথা কি বলে নিশি মার সাথে, আর মাই বা কি বলে, মানে সকালে একবার বিকালে একবার। আর যদি কোনোদিন সকালে ফোন না দিচ্ছে কি বিকালে ফোন না দিচ্ছে, আমি জিগাইতাম মা আজকে নিশির ফোন নাই, করা বেড়াইতে গেছে না। আমি তো মানে আমি মার থেকে শুনতাম, এদের ফোনের একটা ই আছে না, তো ওটা দেখতাম, দেখার পরে বললেই বলতো যে নিশি আজকে বেড়াইতে গেছে। আসলে মা নাই, এটার কমতি, এটার কষ্ট হয়তো বা আপনারা দূরের থেকে মনে করবেন, দূরের থেকে অনেকে অনেক কিছু ভাবতে পারে, অনেকে অনেক কিছু জানতে বলতে পারে, কিন্তু আমি হয়তো বা আপনাদের কাছে হয়তো বা ভালো না, অনেকের কাছেই ভালো না, কারোর কাছে ভালো হইতেও পারছি কিনা জানি না। আবার অনেকের কাছে অনেক ভালো, অনেকের কাছে অনেক আদর্শ নারী আমি, অনেকের কাছে অনেকে বলে, যারা বলে যে ভাবি আপনার মতো মানুষই হয় না, কিন্তু আসলে আবার অনেকের কাছে আমি এত বাজে, এত নোংরা, আমি তাদেরকে কোনোদিন বুঝাই বলতে পারবো না যে আমি কেমন, কিন্তু আমি তাদেরকে বলতেও চাই না। আমি শুধু এতটুকু বলতে চাই, দূরের থেকে যেমন দেখে মানুষ তেমন না বিষয়গুলা। আজকে আমার শাশুড়ি নাই, আমার আজকে কতদিন হয়েছে, সবাই বলে, মানে আপনাদের ভাইও বলে তিশা ভিডিও টিডিও করো তাইলে হয়তো বা তোমার এটা দেবে। আমার জানেন যেখানে মার কথা হয় ওইখানে আমার যাইতে মন চায়, যেখানে মনে বলতেছে যে আমার শাশুড়ির কথা হইতেছে, কেউ বলতেছে যে চাচি এই করছিল, চাচি ওদিনকে এই করছে, আমি হ্যাঁ বুগালে দাঁড়াই যাই। আমার মনে হয় কি যে মার কথা বলে তার কাছে আমার দাঁড়ায় থেকে কথা শুনতে এত ভালো লাগে, মনে হয় কি যে আমি আরেকটু শুনি, তারপরে জিজ্ঞেস করি আর কি বলছে, আর কি হয়েছে, কার কার সাথে কেমন কথা বলছে, ওই দিন কি করছে। ওই পাড়ায় যত বছর হয়েছে বিয়ের বয়স, আমি তত বছর যতদিন আমি খালা বাড়িতে না গেছি ততদিন আমি মার কবর জিয়ারত করতে যাই। আর তাদের মানে রাস্তায় যত কথা মা যাদের যাদের সাথে কথা বলতো আমি তাদের তাদের সাথে কথা বলি, আমি তাদের সাথেই কথা বলি দাঁড়ায় দাঁড়ায়। আসতে আসতে মনে করেন আধা ঘন্টা এক ঘন্টা লেগে যায়, দাঁড়ায় দাঁড়ায় কথা বলতে থাকি।
কোনো কথাই না, শুধু মার কথা। আর বলবে যে তিশা তোমার কথা শুনলাম, তোমার প্রশংসা করতো, তোমার আসলে তোমার শাশুড়ি সবসময় বলতো আমার বেটার বউ এরকম না, আমার তিশা, সরি আমার বেটার বউ তো বলতো না, আমার শাশুড়ি কিন্তু আমাকে তিশা বলতো, আমাকে তানের মা কি তানজিলার মা কি তাবিয়ার মা কি বাপ্পির কইতো যে তার বউ কই, একটা হয় না, এই ধরনের ওয়ার্ড সে জীবনেও ব্যবহার করে নাই, তার একটাই তিশা। ইভেন যদি কেউ কথা বলতো যে আমার তিশা এরকম না, আমার তিশা এই ধরনের কথাই বলে নাই, আমার তিশা এরকম, আমার তিশা ওরকম। আর তার একটা মানে একটা হয় না যে অনেকে ভালোবাসা বৌমারে বৌমা কয়, সে কিন্তু এটাও বলতো না, সে বলতো তিশা। আর আমার এই বাড়িতে প্রত্যেকটা মানুষ, আজকে নিচতলায় বড় বড় ভাই আইছে, শাহিন ভাই আইছে কলা দিতে, এমন ভাবে তিশা কয়ে ডাক দিছে, আমি চোখ লেগে গেছে, আমি এমন দৌড় দিছি, মনে হলো কি যে নিচতলা মনে হয় মা ডাকতেছে। নিচতলা তো আর কতদিন হয়েছে পান খায় যে পানের শব্দ ওই পাই না। মালয়েশিয়া গেছে, মালয়েশিয়া যে বাড়িতে গেছে ওই বাড়িতে পান শেষ তো জোরে জোরে উপর থেকে কমপ্লেন আইলো। মা আসার পরে কইলাম, মা এবার আপনার বাড়িতে আপনি যতক্ষণ মন চায় ততক্ষণ পান ছেঁচেন তো দেখি কার বা কার বাপের ক্ষমতা আছে কিছু বলার। তো সকাল বিকাল কোন সময় পান ছেঁচতো, কোন সময় কি করতো আমি সব কানে শুনতাম, মা কি করতেছে না করতেছে, বাইরে যাইতেছে এই করতেছে। ইদানিং মা খুব মানে মানে একটা হয় না যে নরম হয়ে গেছিল। আমি বুঝতে পারতেছি সে এত মানে এত ঠান্ডা মেজাজে কথা বলতো আমার সাথে, সবার সাথে ঠান্ডা মেজাজে কথা বলতো। তা আমি একদিন বলতেছিলাম দুষ্টামি করে পাপিয়ারে না ইতিরিজন বলতেছিলাম, মা কিন্তু আগের মতো নাই, তোরা মানে মারে খুব মানে সম্মান করতো, মা একটু জোরে কথা বলতো, ওরা একটু ভয় পাইতো যে চাচি যাতে কোনো কথায় রাগ না হয়, চাচি যাতে কোনো কিছুতে ই না হয়। তো আমি বললাম দেখ মা কিন্তু আগের মতো নাই, এখন আর ওরকম ভাবে কার বাচ্চা কাচ্চা আসলেই হয়েছে কি, ধরেন তারা হলো লেখাপড়া করে আসছে, তারা এই ডিসিপ্লিন জিনিসটা বেশি পছন্দ করে, বা ডিসিপ্লিনের বাইরে গেলেই হার সে যেই হোক। আমি এমনও বলতাম যে মা আমি আপনার ছেলের বউ, আমার শাসন করে আপনার মন ভরে না, আপনার আরেকজনের বউরে শাসন করতে হইব, এরকমও বলতাম। তখন বলতো যে আমার কারো বেয়াদবি পছন্দ না তিশা।
তো বাচ্চা কাচ্চার সাথেই করতো, আমি ওইভাবে করে বলতেছি। মা কিন্তু আগের মতো নাই, ওই কর্কশ ওই যে একটা মেজাজ, ওই মেজাজই নাই। মা এত ঠান্ডা হয়ে গেছে, সে যে থাকবে না, সে যে চলে যাবে, এরকম কোনো ইও পাইনি কখনো। যে একটা হয় না অসুবিধা, মাঝে মাঝে একটু জ্বর আইতো ইদানিং, মাঝে মাঝে দেখতাম শুয়া রইছে, আমি নিচে যাই দেখতাম কি ব্যাপার তুমি শুয়া রইছো কেন? আমিও কিন্তু আমার শাশুড়িকে মনে করেন একটা হয় না শাশুড়ির একটা দূরত্ব যে রিলেশন, আপনারা যে কারণে এত নোংরা কথা বলেন, এত মানে আপনারা না সরি, যারা নি শাশুড়ি ছেলের বউদের মধ্যে যে নোংরামি, যে ডিফারেন্সগুলো আপনারা কন, ওই ডিফারেন্সগুলো কিন্তু বাস্তবতা থেকে অনেক সময় কন, কিন্তু আমার মধ্যে তার মধ্যে কোনো ডিফারেন্স ছিল না। আমি কিন্তু তাকে আমি ওইভাবে করে শাশুড়ি হিসাবে আছে না যে তাকে একটু রিজার্ভ রাখবো, এই রাখবো। আমারও যে সময় যেটা মন চাইতো আমি চিল্লে বলে ফেলতাম, আমি ও একসাথে একদম মার মতো, যে আমার মা যেরকম আমি যেরকম ব্যবহার করি তার চেয়ে বেশি ফ্রি ব্যবহার আমি আমার শাশুড়ি মার সাথে করছি। আমি কি হারাইছি কি নাই এখন আমি মানে হাড়ে হাড়ে টের পাইতাছি, সেটা আপনাদেরকে বলে বুঝাইতে পারবো না। আমি যখন নিচে যাই, আমি যখন নিচতলায় যাই, আমি যখন মারে দেখি না, আমি যখন পানি ভরে আসি তখন বলি যে মা আমি উপরে গেলাম, এখনো বলি, আজকেও বললাম, খালি ঘরটাকে বলে আসি, খালি ঘরটারে বলি গেলাম মা। এমন হয় যে আমি একা একা বসে বসে ওই ঘরের নিচতলায় মাঝের রুমে বসে থাকি, মাঝের রুমে বসে বসে মার পুরানো ভিডিও দেখি, ওনাকে যে কখন মনে পিছন তো ডাক দিব, তিশা কোন শব্দ করবে, তিশা কখন ডাকতাছি, এরকম লাগে। যাই হোক, আপনারা মার জন্য মা দোয়া করেন। আপনারা যারা ভালোবাসেন তারা অনেকেই ভালোবাসেন, অনেকেই সবাই আমার পাইছে, মা ভালোবাসা পাইছে, আপনাদেরও দোয়া ভালোবাসা পাইছে, আপনারা অনেক ভালোবাসছেন। আমার শাশুড়ির জন্য অবশ্যই মাগফিরাত কামনা করবেন সবাই রোজা রমজান মাসে। আর আমার মা মারা গেছে যে একদম খুব সুন্দর সময় মারা গেছে, তার মৃত্যুটা আসলে অনেক সুন্দর মৃত্যু। আমরা সবাই চাই এভাবে মৃত্যু, বুঝছেন? যতই যা বলি আমরা সবাই চাই যে আল্লাহ তাআলা যখনই আমাদেরকে নিবে পাক পবিত্র হিসাবে, তারপরে ইমানের সহিতে তার নিজের কোরআন তালাত কইরা বুকে নিয়ে তারপরে যেতে নেয়, এটা কিন্তু আমরা চাই, সবাই চাই। তো আল্লাহর মৃত্যু আল্লাহ তাআলা ভালো জানে। আমার চোখে তো মায়ের মৃত্যুটা খুব সুন্দর মৃত্যু। হয়তো বা একদিন, আমি এত তাড়াতাড়ি চাই নাই, আমি চাইনি। শুনেন, আমাদের অনেক প্ল্যান জীবনে, প্ল্যানগুলো তো পূরণ করতে পারলাম না। গাড়ি কেনার শখ, মারে নিয়ে গাড়িতে চড়বো, তারপরে হজ করার শখ, হজ করব শাশুড়ির সাথে, তারপরে বিভিন্ন দেশে যাব। এবারও বইলারছি, এক আপুর সাথে দেখা হয়েছে, বলছি যে আমরা ঘুরতে যাব, মার কাছে তান থাকবে। আমার তো এখনো ওই, আমার মনে হয় যে আমার এখন এই বাড়ি ঘর দেখার বয়সই হয়নি। আমার শাশুড়ি নাই এই কথাটা আমি মানতে পারি না, জানেন। আমি এটা হয়তো আপনাদেরকে বুঝাইতে পারবো না। আপনারা হয়তো অনেকে মনে করতেছেন আমি মনে অনেক কিছু পেয়ে গেছি। আমি তো এসব কিছু চাই না, আমার তো কোনোদিন এ ধরনের ফিলিংসই নাই। যারা আমার কাছে তারা জানে, আমার শাশুড়ি জানতো আমি কিরকম টাইপের মেয়ে মানুষ, আমার ননদ জানে আমি কেমন টাইপের মেয়ে মানুষ, আমার হাজবেন্ড জানে, আমার ফ্যামিলির মানুষ ছাড়া আসলে আমাকে তেমন ভাবে চিনে না। আর এই প্রতিবেশী ছাড়া, আমার চাচি শাশুড়িরা, আমার প্রতিবেশী ছাড়া, আমাকে যারা কাছের থেকে দেখছে তারা ছাড়া আমার মনে হয় বাইরের মানুষরা আসলে আমাকে এভাবে চিনে না আমি আসলে কিরকম। আসলে মানুষ তো আমরা, আমাদের মধ্যে অনেক ভুল থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। আমি কেমন সেটা পুরো আল্লাহ জানে ভালো, আর আমি জানি ভালো। বাকিটা মানুষ যা দেখে তাই তো বলতে পারবে বলেন। তো এখন আমি আর কথা বলতে চাচ্ছি না, পরে আবার কথা বলবো।